আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রীর মজার গল্প। বিয়ের তিন দিন হয়ে যাওয়ার পরেও আমার সাথে আমার স্বামীর সম্পর্ক খুব স্বাভাবিক। রাতে খাওয়া দাওয়া, দেবর ননদদের সাথে হাসি ঠাট্টা শেষে রাতে বারোটার দিকে ঘুমোতে আসি। আমার স্বামী আমাকে দেখে দ্রুত বিছানা থেকে উঠে দাঁড়ায়, যেন আমি তার অফিসের বস, এক্ষুনি তাকে একরকম ধমক লাগাবো। আমি বিছানায় বসে থাকি অল্পক্ষণ, তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ঘুমাতে আসি। উনি ততক্ষণে মশারি টানিয়ে ফেলেন। মশারি গুঁজতে গুঁজতে লাজুক স্বরে বলেন, বহুদিনের অভ্যাস বুঝলা, আর আমি মশারি না ঝেড়ে টানাই না, বিশ্বাস করো ভিতরে একটাও মশা থাকবে না, তুমি পুরো রাত আরামে ঘুমাতে পারবা। আমার ইচ্ছে করে ফিক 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 করে হেসে ফেলি, কিন্তু অনেকটা ইচ্ছে করেই মুখ গোমড়া বানিয়ে রাখি। টান টান বিছানায় চমৎকার পরিষ্কার মশারি, রুম জুড়ে হালকা এয়ার ফ্রেশনারের গন্ধ, আমার মন্দ লাগে না। তবে আমার স্বামী এখনও সুলভ আচরণ কেন করছে সেটাও ভেবে পাই না। আমার মোবাইল টেপাটেপির অভ্যাস কম, তবুও কিছুক্ষণ অনলাইনে থাকি, তারপর লজ্জায় পড়ে যাই। এই মাঝরাতে আমার নামের পাশে সবুজ বাতি দেখলে সবাই কী ভাববে? উনি অপেক্ষা করেন। উনি মানে আমার স্বামী হায়দার। এক সময় কথা বলা শুরু করেন ভার্সিটির মজার মজার গল্প, কোন স্যারকে কী নামে ডাকা হতো, কার প্রেমিকাকে ভুল প্রেমপত্র সাপ্লাই করা হয়েছিল, এসব। আমিও টুকটাক জবাব দিই। কাল বিকেলে আমরা জামালপুর চলে যাব, ওখানেই ওর পোস্টিং। আব্বা আমাকে ফার্নিচার দিতে চাইলে উনি একটু বিরক্ত হলেন সম্ভবত। মাথা নিচু করে বললেন, বাসায় আপাতত কিছু লাগবে না, লাগলে আমি অবশ্যই জানাবো। পরদিন আমাদের চলে যাওয়া উপলক্ষে আমাদের বাসা থেকে সবাই এলো। বড় আপা তীক্ষ্ণ চোখে খানিকক্ষণ আমার দিকে চেয়ে কি দেখলেন আল্লাহ জানে, তারপর ফিসফিস করে বললেন, এই তোদের মাঝে ওইসব হয়নি? ওইসব আবার কোন সব? আহ, বোঝে না ন্যাকা, স্বামী স্ত্রীদের মাঝে যা হয় আর কি। আমি চুপ করে রইলাম। আমার বড় বোন ঝড়ের বেগে ড্রয়িং রুমে চলে গেলেন, সম্ভবত সবাইকে এসব জানাতে। আমি লজ্জায় এক শেষ। ও আমাদের বাসার সবাই আসা উপলক্ষে প্রচুর আয়োজন করেছে, নিজে গিয়ে তাজা মাছ কিনে এনেছে, খুঁজে খুঁজে ভালো দই ও ফিরনির জন্য খাঁটি দুধ নিয়ে এসেছে। আমার ননদেরা আমাকে দামি একটা শাড়ি পরিয়ে দিয়েছে। আমি শাড়ি ভালো পরতে পারি না, সেই মনে হয় বোনেদের সেই মনে হয় বোনেদের বলেছে। তার বোনেরা মেহমান কেউ বেড়াতে এলেই দৌড়ে আমার রুমে আসে, আমাকে শাড়ি পরিয়ে সাজিয়ে ভাইয়ের দিকে তাকায়।
ওমর ভাই লাজুক চোখে আমার দিকে তাকিয়ে বলে, মেহমান এসেছে, তুমি অস্বস্তি বোধ করলে বেশিক্ষণ থেকো না, আমি ম্যানেজ করব। ও হ্যাঁ, শাড়িটায় তোমায় অদ্ভুত মায়াবী লাগছে। এই রঙের আরও একটা শাড়ি কিনে নিও। যা কিছু সুন্দর সেটা দুটো হওয়া উচিত, যেন একটা শেষ হলে আরেকটা থাকে। দুলাভাই ওকে আমার রুমে ডেকে এনে রীতিমতো জেরা শুরু করলেন। তোমাদের সমস্যা কি? আসলে সমস্যাটা কার? হ্যান ত্যান নানান প্রশ্ন। আমি লজ্জায় লাল হচ্ছি। ও দেখলাম বেশ সাবলীলভাবেই সব উত্তর দিচ্ছে। দুলাভাইকে সুন্দর করে বুঝিয়ে বলল, আমরাই তো আমরাই তো স্ত্রী, এত তাড়াহুড়ো, আমরা তো স্বামী স্ত্রী, এত তাড়াহুড়োর কি আছে? দুপুরের খাবার শেষ হবার পরপরই গাড়ি চলে এলো। আমার শাশুড়ি খাবারের ব্যাগ দিতে চাইলেন সাথে, ও খুব আস্তে না করল। তারপরেও টুকটাক জিনিস প্রচুর হয়ে গেল। ও শুধু আমার আর ও কাপড়ের লাগেজ গাড়িতে উঠালো। আমাদের বাসা থেকে আনা জিনিস ওদের বাসায় আর ওদের বাসার সব জিনিস যা আমাদের বাসার জন্য রেডি করা হয়েছিল সব আমাদের বাসায় পাঠিয়ে আমার পাশে গাড়িতে উঠে বসল। আমার কেন জানি খুব কান্না পাচ্ছিল। এই অদ্ভুত মানুষের সাথে একটা বাড়িতে একা থাকবো কি করে কে জানে। জামালপুরের বাসাটা চমৎকার, খুব গোছানো। মানুষটা খুব গোছানো টাইপের বোঝা যায়। বিয়ের প্রস্তুতি স্বরূপ সে শুধু বাসাই নেয়নি, টু বেডরুমের বাসায় ডাইনিং, ড্রয়িং সহ যেখানে যে আসবাব থাকা দরকার সবই আছে। সবচেয়ে আশ্চর্য, রান্নাঘরে বেলুন পিঁড়ি থেকে শুরু করে ব্লেন্ডার পর্যন্ত আছে। সব জিনিস তকতক করছে। আমার হঠাৎ মনটা ভালো হয়ে গেল। সে নিজেই আমাকে চা বানিয়ে খাওয়ালো, সাথে কেক আর গরম সিঙ্গারা। এগুলো আসার থেকে এগুলো আসার পথে কেনা। সে সিঙ্গারার কোনা দেখতে দেখতে বলল, পাকা হাত না, পাকা হাতের সিঙ্গারার কোনা এত ভোঁতা হয় না। আমি ফিক ফিক করে হেসে ফেললাম। সে খুঁটিয়ে খুঁটিয়ে কেকের ডেট দেখে তারপর আমায় খেতে দিল, যেন আমি তার বাড়ির বিশিষ্ট মেহমান, ত্রুটি দেখলে এক্ষুনি রাগ করে চলে যাব। রাতে সে আমায় গোসলে পাঠিয়ে রান্নাঘরে খুটখাট শুরু করলো। আমিও কিছু বললাম না। কাপড় আলমারিতে গুছিয়ে আমি গোসলে চলে গেলাম। এসে দেখি ভাত, আলু ভাজি, ডিম ভুনা আর ডাল ভর্তা। সে টেবিলে খাবার রেডি করছে। আমায় দেখে আমায় দেখেই হেসে বলল, তুমি কি একটু অপেক্ষা করবে, আমি গোসল করে আসি? আমি হেসে বললাম, যাও। মানুষটাকে প্রথম তুমি ডাকলাম, ভালোই লাগলো। রাতে আবার গল্প।
আজ আর একটু উন্নতি হয়েছে। আমার ঘুম আসছিল না, সে খুব যত্ন করে আমার চুলে বিলি কেটে দিল। কখন ঘুমিয়ে গেছি মনে নেই। সকালে দেখি সকালে দেখি খিচুড়ি আর ডিম ভাজি, বেগুন ভাজি সহ নাস্তা রেডি। গ্লাসের নিচে একটা চিরকুট, লামিয়া তুমি খেয়ে নিও, আমি বিকেলে আসার সময় বাজার করে নিয়ে আসব, তুমি চুলা ধরিও না। এর মাঝে খিদে পেলে কৌটায় বিস্কিট আছে, কালকের বাসি কেক খেও না, ওটা ভেজাল তেল দিয়ে খেয়েই বুঝেছি। স্ত্রীর কাছে স্বামীর কি অদ্ভুত চিঠি, তাও আবার প্রথম চিঠি। আমি হাসব না কাঁদব। এরপর তিন দিনে বুঝে গেলাম আমার স্বামী ভোজনপ্রিয় না, তবে খাদ্যরসিক। সে শুধু খেতে না, রাঁধতেও খুব পছন্দ করে। অফিস থেকে ফিরেই মাছ কাটে, আমি সবজি কেটে দিলে সে হাসে, তবে হাসির ধরন দেখে বোঝা যায় সে আমার চেয়ে অনেক ভালো সবজি কাটতে পারে। না চেখেও সে তরকারিতে ঠিকঠাক লবণ দেয়। রান্নার রং কেমন হয়েছে আমাকে বারবার জিজ্ঞেস করে। এই তিন দিনে লাউ দিয়ে শোল মাছ, পুঁটি মাছ আর পুঁটি মাছ ভাজা, গরুর পায়া, মুরগির কোরমা এসব কঠিন রান্নাগুলোই সে করেছে। সপ্তম দিনে আমি হঠাৎ সকাল সকালে বললাম, আজ পিৎজা খেলে কেমন হয়? সে হেসে বলল, খুব ভালো হয়। আমারও কেন জানি আজ পিৎজা খেতে মন চাইছে। আচ্ছা, আমি বিকেলে ফিরে আসি। প্রায় সন্ধ্যা শেষ করে মানুষটা ঘরে ফিরল। রাগে দুঃখে আমার চোখে পানি চলে এলো। তিনবার টোকা দেওয়ার পরও যখন দরজা খুললাম না, তখন দেখি সে ওপাশ থেকে বলছে, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, কোনো অঘটন যেন না হয়। আমি দ্রুত দরজা খুলে দিলাম। তার দুই হাত ভর্তি নানান পদের বাজার। এ আর নতুন কি? সে প্রথম গোসলে গেল। তারপর আমি ওভেনে খাবার গরম করলাম। সে উপদেশ দিতে থাকলো, আমি বাসায় না থাকলে তুমি চুলা ধরাবে না, টুকটাক কিছু খাবার ওভেনে গরম করলেই চলবে। আমি কিছু বললাম না। সে ডাইনিং টেবিলে মনোযোগ দিয়ে কী সব করছে। আমি রুমে এসে বই পড়া শুরু করলাম, মানিক বন্দ্যোপাধ্যায়ের। প্রিয় দর্শক, আপনারাও যদি আপনাদের জীবনের এরকম খুঁটিনাটি গল্প আমাদের সাথে ওভার the ফোনে আপনাদের লাইফ স্টোরি বলতে চান, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের নাম্বারটি হচ্ছে zero one eight seven six four two seven six double four. প্রিয় দর্শক, একটা ইউটিউব পরিচালনা করতে অনেক পরিমাণ অর্থের প্রয়োজন।
কারণ একটা ইউটিউবের পিছনে একজন মানুষের সার্বিক শ্রম যায়, অর্থাৎ একটা মানুষ বেতনভুক্ত হয়ে কাজ করলে যেই পরিমাণ শ্রম যায় তাকে একটা ইউটিউব চ্যানেলের পিছনে সেই পরিমাণ শ্রম দিতে হয়। তাই আপনাদের সকলের প্রতি আহ্বান করছি, আপনারা আমাদেরকে বিকাশের মাধ্যমে সাহায্য করুন। আমাদের বিকাশ নাম্বারটি হচ্ছে zero one eight seven six four two seven six double four. আপনাদের আর্থিক সহযোগিতার মাধ্যমেই আমাদের এই ইউটিউব চ্যানেলটি পরিচালিত হচ্ছে এবং এই সুন্দর সুন্দর গল্পগুলো আমরা আপনাদের পর্যন্ত পৌঁছাতে পারছি। ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।